আলাইকুম বন্ধুরা, আপনারা যারা প্রাথমিক শিক্ষকতা পেশায় জড়িত আছেন তাদের একটা গাফিলতির কারণে দেখা যাচ্ছে যে প্রাইমারিতে অনেক ছাত্র ভর্তি হয়, তারা অনেকাংশে কিন্তু ঝরে পড়ে তাদের সঠিক গাইডলাইন বা তাদের কেয়ার না করার কারণে। সেই বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মোটামুটি একটা হার্ডলাইনে যেতে যাচ্ছে যে কি কারণে এইটা হচ্ছে এবং এটা কিভাবে ঠেকান যায় সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে মূলত আজকের সাথে আপনাদের আলোচনা করব। তো আমি আসলে কথা না বাড়িয়ে একবার আলোচনায় চলে যাই, চলুন শুরু করি। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, যে কোনো উপায় হোক প্রাথমিক পর্যায়ে একজন শিক্ষার্থীর অন্তত মৌলিক সাক্ষরতা অর্জনের বিষয়টি নিশ্চিত করা জরুরি। আর কাজটি আপনারা যারা শিক্ষক মণ্ডলী তাদেরকেই করতে হবে। আমাদের ভর্তির হার বেড়েছে ঠিকই, কিন্তু কিছুদিন পর বিদ্যালয় থেকে আবার ছাত্র সংখ্যা কমেও যাচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিও না টেনে ভালো করে দেখুন। আজ শনিবার সকালে ময়মনসিংহ জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিক নিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক কার্যালয়ে আয়োজনে ও ইউনিসেফ বাংলাদেশ সহযোগিতা আয়োজিত Communication and Social Mobilization Action Plan তৈরি শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার একথা বলেন। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির PDP 4 আওতায় এই কর্মশালা হয়। উপদেষ্টা বলেন, সমাজের চাহিদা অনুযায়ী আমরা বাচ্চাদের কতটুকু স্বাক্ষর করে গড়ে তুলতে পারছি সেটা দেখা উচিত। প্রাথমিক শিক্ষায় সরকারের পলিসিতে কিছুটা পরিবর্তন আনা আবশ্যক হয়ে পড়েছে। আমরা সে জায়গাটায় কাজ করেছি। আপনাদের সুচারু মতামত সরকারের কাছে অবশ্যই গ্রহণযোগ্য। অতিকেন্দ্রিকতার কারণে আমরা সামগ্রিকভাবে অনেক কিছু পরিবর্তন করতে পারি না, কিন্তু পরিবর্তন আনার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের শতভাগ চেষ্টা রয়েছে। প্রাথমিক পর্যায়ে অনেক স্থানীয় সমস্যা রয়েছে যেটা জেলাভিত্তিক সমাধান করা সম্ভব। এক্ষেত্রে কেন্দ্র থেকে শুধু একটা সাধারণ নীতিমালা নির্ধারণ করে দিলেই হয়। সর্বোপরি সমস্যাটা আপনার কাছে আসবে, সেটা সমাধান ঊর্ধ্বতনদের সঙ্গে পরামর্শ করে করতে হবে, বাস্তবায়নটা আপনাকেই করতে হবে। বিধানরঞ্জন রায় আরও বলেন, জনমত নিয়েই প্রাথমিক শিক্ষায় সরকারের পলিসি গঠন হবে। চরাঞ্চলের শিশুদের জন্য স্কুলের সুবিধা কিভাবে হয়, দুর্গম অঞ্চলের স্কুলের সুবিধা কি হবে, এটা স্থানীয় ব্যক্তিদের মতামত অনেকটাই জরুরি। শুধু অর্থনৈতিক কর্মকাণ্ড করলেই হবে না, শিক্ষাটা সমাজের কতটুকু উপকার আসছে সেটা ভাবার বিষয়। আমরা প্রাইমারি পর্যায়ে লাইব্রেরির অভ্যাস গড়ে তুলতে পারি। শিক্ষক ও শিক্ষার্থীর জন্য বাড়তি বই পড়া খুবই প্রয়োজন। প্রয়োজনে বাইরে থেকে আমরা মালামাল ও সেবা ক্রয় বা সরবরাহ করতে পারি। মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে উপস্থিত হবার প্রতি আহ্বান জানান তিনি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।